এটি একটি প্রেমনা মাইক্রোফাইলা, চমৎকার একটি বনসাইয়ের শেপ আসছে, দেখুন অনেক সুন্দর। আর এটির কাজ আমরা দেখব। সো তার আগে আমি কিছু কথা বলতে চাই, সেটি হচ্ছে যে এটির যে লুক, সেটি একটা ফ্যান্টাস্টিক লুক আমি ক্রিয়েট করার চেষ্টা করছি। দেখুন বেশ একটা ডাল স্মুথলি নিচের দিকে আসবে নেমে, আর এই পাশে একটা প্যাড তৈরি হবে, এই পাশে একটা প্যাড। সো তাহলে এটির কারণ কি? তো আমরা অনেকেই জানি যে প্রেমনার যে নিচের গোড়াটাকে মোটা করার জন্য আমাদের কিছু টেকনিক অবলম্বন করতে হয়, সেটির মধ্যে এই টেকনিকটি একটি গুরুত্বপূর্ণ টেকনিক। সো আমি যেহেতু এটি ডাল থেকে, ছোট্ট একটা চিকন ডাল থেকে এই গাছটিকে এই পর্যায়ে নিয়ে আসছি, সো আমাকে এটাকে দ্রুত মোটা করতে হলে যে কাজগুলো করতে হবে সেটি হচ্ছে, এখানে আমি একটা ডাল ছেড়ে রাখছি, দেখুন কত সুন্দরভাবে গ্রোথ, সেই গ্রোথে আমি এটাকে ছেড়ে রাখছি। ছেড়ে রাখার ফলে খুব সহজেই এই জায়গাটি মোটা হবে, প্লাস খুব দ্রুত শিকড়গুলো সার্ভাইভ করবে এবং অনেক সুন্দর একটা রুট তৈরি হবে, রুট বল। সো ভিউয়ার্স, এই হচ্ছে বিষয়। তো চলুন আমরা দেরি না করে এর পূর্বের কিছু অংশ আমরা দেখে আসি। Let's go. এটি 12ই মার্চ ধারণ করা একটি ভিডিও। আজ থেকে প্রায় 61 দিন আগের এই কাজগুলো। দেখুন, আমি এইখান থেকে কিছু ডাল স্যাক্রিফাইস করছি, কেননা এই ডালগুলো অবাঞ্ছিত কিছু ডাল, যেগুলো আমার বনসাইয়ের জন্য মোটেই উচিত নয়। সো দেখুন, প্রত্যেকটি ডাল ওয়্যারিং করার পর আমি বোঝানোর চেষ্টা করছি যে কোথায় কোন ডালটিকে কোন পজিশনে আমি রাখছি, কোনটা অ্যাপেক্সের কাজ করবে, কোনটা বাইরের সাইড ব্রাঞ্চ, ব্যাক ব্রাঞ্চ, সব কিছু মিলেই প্রত্যেকটি বিষয়ে আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি। সো ভিউয়ার্স, প্রত্যেকটি কাজেরই একটা সূক্ষ্মতম পরিকল্পনা এবং কিছু ধারণা রয়েছে, যাতে করে আপনাদেরকে বোঝাতে পারি যে কিভাবে একটি বনসাই সুন্দর করা যায়। এটি একটি পরিপূর্ণ শেপ দেখুন, মোটামুটি একটি গাছকে, তার যেহেতু প্রেমনা আমাদের দেশে একটি চমৎকার ম্যাটেরিয়ালস, সো এই গাছটি দিয়ে আপনারা অতি সহজেই অর্থাৎ 2 থেকে 3 বছরে একটি চমৎকার ফুলফিল বনসাই তৈরি করতে পারবেন। তবে যে বিষয়টি আমরা সবচেয়ে ভুল করে থাকি সেটি হচ্ছে খুব তাড়াতাড়ি করতে গিয়ে এতটাই বেশি তাড়াহুড়ো করে ফেলি যে তার ট্রাঙ্ক এটি মোটা করার কথা ভুলেই যাই। তা যেহেতু এই গাছটির এখন আমার গ্রোথ স্টেপে আছে, অর্থাৎ এটিকে আমি তৈরি করার চেষ্টা করছি, এখনও অনেক পথ জার্নি দিতে হবে আমাকে। সো সেজন্য আমাকে কিছু পরিকল্পনায় এগোতে হবে স্টেপ বাই স্টেপ। তাই আমি উপরের যে সারফেস রুটগুলো আছে সেগুলোকে ওপেন করে দেওয়ার চেষ্টা করছি। আর সারফেস রুট একটি গাছের যত সুন্দর হবে গাছটিকে দেখতে খুবই আকর্ষণীয় এবং ভ্যালুয়েবল হবে। সো যত সারফেস রুট সুন্দর আপনার গাছের দেখতে এবং ডিমান্ড তত ভালো হবে। সো সবার আগে যে কাজটি আমাদের খুব বেশি মনোযোগী হওয়া উচিত সেটি হচ্ছে সারফেস রুট তৈরি করা। যখন আপনার সারফেস রুট তৈরি হবে গাছটির, তখন আপনি উপর দিকে যে ব্রাঞ্চগুলো সেগুলো খুব দ্রুত পাবেন এবং সব কিছু মিলেই নিয়ন্ত্রণ করাও আমাদের ক্ষেত্রে গাছটি সুবিধা হয়। সো সেই জন্য আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস এবং গুরুত্বপূর্ণ বিষয়ে শেয়ার করার চেষ্টা করছি। আমি গভীরভাবে সারফেস রুটগুলোকে ওপেন করার চেষ্টা করছি। দেখুন চতুর্দিকে সারফেস রুট মোটামুটিভাবে প্রায় হয়ে গেছে আমার। সো এখন শুধুমাত্র গাছটিকে আমি খুব দ্রুত বেগে অর্থাৎ খুব ভালো একটা খাবার দিয়ে আবার সেই পাত্রেই লাগাবো। দেখুন নিচের যে রুট বলটা একদম জ্যাম হয়ে গেছে। সো একটি গাছকে যদি আমরা খুব দ্রুত তৈরি করতে চাই তাহলে অবশ্যই রুট বলটাকে সর্বনিম্ন 4 থেকে 5 মাস পর পর এই কাজটি করে যেতে হয়, শুধুমাত্র শীতকাল ছাড়া। সো যেহেতু এটি শীতকালের আগে ওপেন করা, সো সে এখন দেখুন বিষয়টি এমন একটা জ্যাম পজিশনে চলে আসছে শিকড়ের। সো এইভাবে যদি আমি রেখে দেই তাহলে কিন্তু আমাদের গাছটির গ্রোথ তুলনামূলকভাবে কমে যাবে এবং গাছটি যে পরিমাণ খাবার বা যে পরিমাণ আমাদের সার্ভাইভ করার কথা, যে পরিমাণ আমাদের প্রোডাকশন দেওয়ার কথা সেই পরিমাণ দিবে না। সো সেজন্য আমি কাজ করলাম নতুন আরও খাবার দিয়ে গাছটিকে রুট বলটা ভেঙে আবার আগের টবেই সেটাকে রেখে দিলাম। যেহেতু এই গাছটি এখনও গ্রোয়িং অবস্থায় রয়েছে, তাই অবশ্যই আপনাকে গ্রোয়িং পটেই গাছটিকে আবার রাখতে হবে, একেবারে বনসাই পটে রাখা যাবে না। সো যেহেতু গাছটির বয়স তুলনামূলকভাবে খুবই কম, মাত্র 3 থেকে 4 মাস, সো আমাকে এই গাছটির এই স্ট্রাকচারটা দাঁড় করিয়ে এখন মোটামুটি গাছটিকে সেরে রাখতে হবে। দেখুন আমার প্রায় কাজ শেষ, এখন একটা ফাইনাল লুক। এর পরবর্তীতে আমরা আজ থেকে 65 দিন পরের একটা আপডেট দেখব। এই হচ্ছে যে এখানে আমি এভাবে সেরে রাখবো। আবারও Art Bangla bonsai YouTube channel পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।